এর সঙ্গে লাগলেই কার আমি নাম বলে দিচ্ছি। ও ঢ্যাম মাছ দেখুন একটু মোটামুটি। নমস্কার সাথীও, ইউটিউব ফেসবুকে সবাইকে স্বাগত। আর আমার নাম sarpmitra sukdeb. একটা মানে ঘুঘু জাল, ঘুঘু জালে সাপ পড়ে গেছে। আমি প্রথমে এসে জালটা নিয়ে এসেছি। এই যে দেখুন ঘুঘু জাল, জালটা মাঠে ছিল, নিয়ে আসা হয়েছে, তারপরে আমি এটা শুরু করেছি। এটা আমাদেরই গ্রাম, কমলাপুর গ্রাম, পোস্ট পাঁচখুরি, থানা কোতোয়ালি, পশ্চিম midna pur। তো সাপটা বেশ ভালো সাইজেরই আছে। আমি সাপটাকে আগে বার করাচ্ছি, তারপরে আর ব্যাপারে আপনাদেরকে বলবো যে এটা কি সাপ, কি বৃত্তান্ত, ঠিক আছে। তো এই যে সাপ, সাপ কিন্তু বিষধর সাপ। আর এই জালটা হচ্ছে ঘুঘু জাল। তো জালও যেমন আর তার কাজও সেরকম। সাপ পড়ুক আর প্রাণী পড়ুক যে কোনো, তো মোটামুটি ফেসে যাবে। এই যে দেখুন, তো মোটামুটি বেশ ভালো সাইজেরই সাপটা আছে। তো এই যে জাল থেকে বেরালো, এর প্রাণটা এখন একটু হালকা হয়েছে, যে আমি মনে হয় কোথায় বন্দি ছিলাম, সেই হিসাবে বেরিয়ে গেছি। আর খুব বড় সাইজেরই সাপ আছে দেখুন। এই যে বার করাচ্ছি। আর সাপটা আছে নর সাপ, মানে পুরুষ সাপ যাচ্ছে ওদিকে। এর সঙ্গে লাগলেই কামড়াবে, তার আগে কিন্তু এ কাউকে কিছু বলবে নি। এ যে কোনো যারা হচ্ছে মানে জানোয়ার যে প্রাণী হয়, তাদের সঙ্গে লাগলেই তবেই তারা মানুষকে অ্যাটাক করবে। তার আগে কিন্তু এরা কারোর সঙ্গে অ্যাটাক করবে না, যে যার মুডেই থাকবে। সাপটার আমি নাম বলে দিচ্ছি, এই সাপটার আমি নাম বলে দিচ্ছি। ও খেয়েছে মনে হয় কিছু, দেখি কি কিছু বার করায় নাকি। ও ঢ্যাম মাছ খেয়েছিল, অনেক মাছ খেয়েছিল, সে মাছগুলো বার করে দিল। আর সাপ যে খাবার খায় ওদের যাবে নিলে না আছি আমি। দেখুন একটু মোটামুটি, বাপরে অ্যাকশন ভালোই আছে, হালকাটা হয়ে গেছে তো ওই করে অ্যাকশনটা ভালোই আছে। ধরতে দিবে নি, পালিয়ে যাবে। তো এই সাপটার আমি নাম বলে দিচ্ছি। এই সাপটার নাম হচ্ছে ইংলিশে monocled cobra, হিন্দি হচ্ছে যেটা আমরা বাংলায় যেটা আমরা কালো খোরীশ বলে থাকি বা কেউটে বলে থাকে। বহু স্টেটে বহু রকম বলে থাকে। নাম হচ্ছে নাজা কৌথিয়া, আর বাংলায় যেটা আমরা কালো খোরীশ বলে থাকি।
তবে সাপের বিভিন্ন রকম কালার থাকতে পারে, কিন্তু নাম একটাই সাপের। সাপ মানুষের যেরকম বিভিন্ন বিভিন্ন রকম কালার আছে, সাপের ওরকম কালার থাকবে, ঠিক আছে? তো কিন্তু সাপ নাম একটাই সাপের। এখন জালের মধ্যে ছিল তো, তো ফাঁকে বেরিয়েছে, এবার একটু গরম দেখাকে সহ্য করতে হবে। আর এইসব প্রাণী কখনো বেরোলে এদেরকে মারা চলবে নি। সবসময়ের জন্য ফরেস্ট আছে, ফরেস্ট নাও থাকে, আমাদের মতো স্নেক সেভার আছে, আমরাও নাই থাকি, ঠিক আছে? কিন্তু কখনো এরকম ফেসে গেলে সেটাকে যে কোনো কারণে ওকে বার করে নিয়ে অন্য একটা জঙ্গল বা বনা এলাকায় বা ফাঁকা ফাঁকি এলাকায় সেই সাইডে ছেড়ে দিবা, মারা চলবে না এইসব প্রাণীকে, ঠিক আছে? কিন্তু আমাদেরই ভবিষ্যতে কিছু ঘাটতি পড়ে যাবে, সেই ঘাটতিটা আমরাকে ভোগ করতে হবে। তো আজকের মতো এতটাই, একে আমি rescue করে নিচ্ছি। আমার ভিডিও পছন্দ হলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিবেন, ওর সঙ্গে সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আসতে পারে, ঠিক আছে? এগুলোকে শেয়ার করবেন, এক দুসরের কাছে পৌঁছে যাবেন, যেরকম প্রাণী বাঁচানো হয়, ঠিক আছে? দেখুন, এদের সঙ্গে লাগলেই কামড়াবে, তার আগে কিছু বলবেন। কিন্তু এ যদি কামড়ায়, এ যে খাবার খেয়েছিল, এ কিন্তু পরিমাণে বিষ আমাকে খুব কমই দিতে পারবে, কেননা এর বিষের ভাগটা ওই খাবারে চলে গেছে, ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও যদি কামড়ে দেয়, বিষ তো অবশ্যই বিষালা প্রাণী মানে বিষ আছেই সবসময়ের জন্য কামড়ালে। তো আমরাকে সবসময় চলে যেতে হবে হসপিটাল। ওঝার কাছে গেলে কিন্তু মরে যাওয়া ছাড়া কিছু নয়। এরা যদি কামড়ে দেয়, কখনো কখনো এরা ফলস কামড়ে দেয়, কখনো কখনো ট্রাই বাইট হয়, মানে অল্প বিষ যায়, যেগুলা খাবার সূত্রে কামড়ে দেয়, সেগুলা ওঝার কাছে ঘুরে চলে আসে, সেগুলা আমাদের শরীরই খিঁচে নেয়, ঠিক আছে? আর কিছু কিছু হয়তো গদ আছে যে সেটা খাই দিলে শরীরে টেম্পারেচার বেড়ে যাবে, সেই হিসাবে মানুষ। আর অরিজিনাল যদি সাপ কামড়ে দেয়, অ্যান্টিভেনম ছাড়া আর কখনো সে ঠিক হবে না। তাকে আমি প্যাক করে নিচ্ছি, আর বেশিক্ষণ আমি একে ই করবো না, ঠিক আছে? এ বিষ ছোঁড়ার চেষ্টা করছে, কিন্তু বিষ তো ছিঁড়তে পারবেন কেন, আর বিষ অলরেডি একটু ছিল তো। রাগী আছে, এর মধ্যে ছিল, তো সেই হিসাবে রাগ আমরাকে একটু ঠান্ডা একে করে দিতে হবে, যাতে রাগটা কমে যায় ওর। আর এতটাই, এরকম না কোনোদিনও কেউ করে কিন্তু, ঠিক আছে? এগুলা আমাদের সাপের মুভমেন্ট হিসাবে এগুলা সাপকে হাতে করা হয়, যে কখন কামড়াবে, কামড়াবে সব সময়, কিন্তু এদেরকে খুব নজরে রাখতে হয়, এর বেশি কিছু না, ঠিক আছে? হয়েছে? আর আজকের মতো এতটাই। জয় হিন্দ।